এই এটা বক্কর মিয়া না?
হ।
এটা ডাক দে তো।
এ বক্কর, বক্কর এদিকে আয়।
এ কেটা রে? মাতব্বর সাহেব নাকি? সালাম আলাইকুম।
আরে মিয়া রাহ তোমার সালাম, আমার টাকা কবে দিবে এটা কও।
মাতব্বর সাহেব, আপনি তো জানেনই মাত্র দুই মাস হয়েছে আমার মেয়েটাকে বিয়ে দিছি।
ও জানি তো বেটা, তুই আমার কিন্তু টিয়া নেই তো তোর মায়ের বিয়া দিছ, এইটাই তো নিতাম আইছি। দুই মাস ধরে লাভেরও কোনো খবর নাই, আসলেরও কোনো খবর নাই।
বেড়া টিয়া দে।
মাতব্বর সাহেব, এখন তো আমার কাছে এত টাকা পয়সা নাই, আমি এখন কোথায় থেকে দিব?
আরে বক্কর, আমি তো তোমার আসল টিয়া চাই নাই, আমার লাভের টিয়াটা দাও।
আসলে মাতব্বর সাহেব, আমার কাছে লাভের টাকাটাও নাই।
কি কইলা বক্কর, তোমার কাছে লাভের টিয়াও নাই মানে? তুমি তো ভালো রে জানো আমি আসল টিয়া ছাড়তে পারি, কিন্তু লাভের টিয়া ছাড়বো না। ওই দেখ তো দশ হাজার টিয়া লাভে কয় টিয়া আইছে?
দশ হাজার টাকা লাভে পঁচিশ হাজার টাকা আইছে।
তুমি আমার এই টিয়াটাই দাও।
এটা কি দেখুন মাতব্বর সাহেব, এত টাকা লাভের কেমন হয়েছে?
আরে তুমি কয় মাস ধরে লাভের টিয়া দাও না এটা জানো কি?
হ্যাঁ মাতব্বর সাহেব, আমি জানি মাত্র তিন মাস হয়েছে লাভের টাকা।
তাহলে তো তুমি জানোই তিন মাসে পনেরো হাজার টিয়া হয়েছে, এটা আবার জানো না কেমনে?
মাতব্বর সাহেব, আপনি তো বলেন না দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভ।
আরে বক্কর মিয়া, এই গ্রামে এমন কেউ আছে যে আমি কত টিয়া হারে টিয়া লাগাই জানে না? তুমি নাটক করো নাকি?
এ বক্কর, তোর মাতবর সাহেব কইছে লাভের টিয়া দে দেলা, অত কথা বস করে।
এ বক্কর, তোর বাড়ির সামনে যে জায়গাটা আছে এই জায়গাটার দাম কত হইব?
এই তো ষাট হাজার টাকা হবে।
ও তাই নাকি, ষাট হাজার টাকা। ওই তুই দেখ তো আর কয় মাস লাগবে ওই জায়গাটা লইতে।
মাতবর সাহেব আর মতো সাত মাস লাগবো।
আরে বক্কর মিয়া, তোমার যদি আরো কিছু টাকা পয়সা লাগে তাহলে আমার কইও, বুঝছো? আমি তোমার দিয়াম। আচ্ছা তো বক্কর মিয়া, আমরা যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে মাতবর সাহেব, বক্কর তো হিটিয়ার দিতে পারে না, অন ইটিআর দিলে এবারে ইটিআর কেমন দিব?
আরে বেটা তুই বুঝস না, যে হ্যাঁ কইছে না বাড়ির সামনে জায়গাটা ষাট হাজার টাকা, আর কিছু দিলে আরো আগে লইল দাঁড়াম, সাত মাস আর লাগতো না, তিন মাসে লইলাম।
হ আচ্ছা, এই বুদ্ধি হচ্ছেন না।
হ্যাঁ বুঝস না বেটা। আয় রফিকের দ্বারও যাই, রফিকের তো বেটা মেলা রে টিয়া, লাভেরও খবর নাই আসলেরও খবর নাই।
আয়ন আয়ন আও আয়।
এই একটা ফান দে অনেক।
মাতব্বর সাহেব যে এতগুলো টাকা পায় সুদে আসলে কেমনে কি করব?
মাতব্বর সাহেব এটা সব দেখা যাচ্ছে।
আরে আরে ডাক দে।
ও শফিক দেখাই।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। শফিক, আমার টিয়া পয়সার কি খবর? টিয়া পয়সা কবে দিবা?
মাতব্বর সাহেব আপনি জানেন তো এবছর খেত করে অনেক ধরা খেলেছি, একটু টানাটানির মাঝে আছে।
তুমি টানা টানির ভিতরে আসো না দৌড়ে দৌড়ে ভিতরে আসো, এটা কই আমার লাভ হইব? আমি টিয়া ভাই টিয়া দিলাও।
মাতব্বর সাহেব আমার আর দুইটা মাস সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দেব।
ওরে বেটা রাখ তো দুই মাস, দুই মাস দুই মাস করতে করতে ছয় মাস হয়ে গেছে গা, তাহলে তো টাকা পয়সার কোনো খবর নাই। তোরে কি আমি আসল টিয়া দিবার লাগে কইছি? তুই আমার ছয় মাসের লাভের টিয়া দে।
মাতব্বর সাহেব এখন তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, খুব অভাবের মাঝে আছে।
নাই মানে? ও দেখ তো লাভ আসলে কত হয়েছে।
মাতব্বর সাহেব আসল পঞ্চাশ হাজার, লাভ এক লাখ, সব মিলে দেড় লাখ টাকা হয়েছে।
শুন শফিক, তুই আমার আসল পঞ্চাশ হাজার টাকা পরে দিস, লাভের যে এক লাখ টাকা আছে না, এই এক লাখ টাকা দুদিনের ভিতরে আমার দেবে।
কি করবো মাতব্বর সাহেব, আমি এই দুই দিনের ভিতরে এক লাখ টাকা কেমনে দেবো? এমন আমি অভাবের মাঝে আছি, আপনার কইছি না।
দুদিনের ভিতরে টিয়া যদি না দিতে পারস এক লাখ, তাহলে তোর জমিটা আছে না এটা, এটা আমার নামে লিখে দিবি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কই গেছিলেন?
এই তো গেছিলাম শফিক মিয়ার কাছে কিছু টিয়া হইলাম মিলে এটা আনার লাগে।
ও আচ্ছা তাই।
জি হুজুর। আচ্ছা তো আমরা এখন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যে শফিক বই রয়েছে না কেন? এই তো দেখি। শফিক ভাই এখানে মন খারাপ করে বসে আছেন কেন?
আরে হুজুর আর বলিয়েন না, মাতব্বর সাহেবের থেকে সুদের উপরে পঞ্চাশ হাজার টাকা আনছিলাম, এটা এখন সুদে আসলে দেড় লাখ টাকা হয়ে গেছে। এখন যদি এই টাকাটা দুই দিনের মধ্যে না আনতে পারি, তো মাতব্বর ভাই বলছে আমার জমিটা লইয়া যাবো।
ও আচ্ছা তাহলে এই কাহিনী, ব্যাপারটা আমি দেখতেছি, আপনি চিন্তা করিয়েন না।
এই দেখ তো এনে কাটতে কত ভাই
কসুর মধ্যে নিতে হাইবা চার লাখ।
মাতবর সাহেব না?
কলিম।
দেড় লাখ কম কম করে।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কাছে দুইটা প্রশ্ন আছিল আমার।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা তাহলে বসেন, বৈশা প্রশ্নগুলো করেন। ও আচ্ছা হুজুর, কি প্রশ্ন আছে বলেন।
আচ্ছা মাতবর সাহেব, আপনাকে যদি আমি এক প্লেট শুকরের মাংস এনে দেই আপনি খাবেন?
সি হুজুর, শুকরের মাংস আমাদের জন্য হারাম, এটা কি আপনি জানেন না?
আচ্ছা, আমি যদি আপনাকে বলি আপনার আম্মার সাথে ব্যভিচার নামক জঘন্য কাজ করতে, আপনি কি করবেন?
সি হুজুর, আপনি এগুলো কি বলতেছেন? নিজের মার সাথে ব্যভিচার নামক জঘন্য কাজ করা হারাম, এটা কি আপনি জানেন না?
আপনি শান্ত হন, বসেন। ও আচ্ছা তাই নাকি, আপনি তো সব জানেন। এই সুদ খাওয়া হারাম যে সেটা কি আপনি জানেন না?
হুম জানি তো, সুদ খাওয়া হারাম।
তো আপনি সুদ খান কেন?
আরে হুজুর, সুদ না গেলে আমার সংসার চলবো কিভাবে, আর আমার পোলাপানের ভবিষ্যৎ করবো কিভাবে? আপনি কি জানেন না এই দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই, আর টাকা ছাড়া সুখ পাওয়া যায় না?
ও তাই, এই দুনিয়ায় আপনি সুখ খুঁজতেছেন। এই দুনিয়ায় প্রথম মানুষকে আপনি জানেন?
হুম জানি তো, আদি পিতা আদম আলাইহিস সালাম।
ওনাকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন জানেন কি?
না তো, আমি তো এটা জানি না।
মহান আল্লাহ তাআলা ওনাকে পৃথিবীতে শাস্তি দেওয়ার জন্য পাঠিয়েছেন। আপনি এই দুনিয়াতে সুখ খুঁজতেছেন?
আসলে ব্যাপারটা আমি এভাবে কোনোদিন চিন্তা করে দেখি নাই। আমি আজকে থেকে আর কোনোদিন সুদ খাবো না। আমার চোখ খুলে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আর আমি এই দুনিয়াতে কখনো সুখ খুঁজবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। আসেন আপনার আমরা নামাজ পড়ে আসি।
সুদ হারাম হয়ে যাওয়ার পর যারা আবার সুদ খেল তারা চিরস্থায়ী জাহান্নামী। সূরা আল বাকারা আয়াত নং দুইশো পঁচাত্তর।